বিজ্ঞান ছিল যাদের কাছে ভীষণ কঠিন, আর ভয় নয়, তোমার স্বপ্নগুলো এখন হবে রামধনুর মতো রঙিন। কনসেপ্টগুলো যাদের কাছে ছিল ধোয়ার মতো কালো কিংবা সাদা, তাদের সবাইকে বলছি welcome to Physics Dada. Physics Dada online প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে স্বাগত। উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি একটা অনলাইন ব্যাচ, যার নাম হচ্ছে সুদর্শন ব্যাচ। এই ব্যাচ হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে Ranker তৈরির ব্যাচ।
এই ব্যাচ তোমাদের স্বপ্ন পূরণের ব্যাচ।
এই ব্যাচ তোমাদের অতীতের ব্যর্থতাকে মুছে দিয়ে নিজেকে নতুন করে প্রমাণ করার ব্যাচ।
এই ব্যাচ তোমাকে জিরো থেকে হিরো বানানোর ব্যাচ। মাধ্যমিক পরীক্ষার আগে তুমি কিন্তু একটা স্বপ্ন নিয়েছিলে যে মাধ্যমিকে এতখানি রেজাল্ট আমি করব। কোনো কারণে হয়তো তোমার সেই স্বপ্ন যদি পূরণ না হয়ে থাকে, তোমার কাছে কিন্তু আরও একটা সুযোগ রয়েছে উচ্চ মাধ্যমিকে নিজেকে প্রমাণ করার। একজন সাধারণ স্টুডেন্টও যাতে সঠিক গাইডেন্সের মাধ্যমে এবং সঠিক পড়াশোনার কৌশলের মধ্যে দিয়ে গিয়ে প্রত্যেকটা সাবজেক্টে সায়েন্সের, তার পাশাপাশি বাংলা এবং ইংলিশেও হান্ড্রেড পার্সেন্ট সে যাতে স্কোর করতে পারে, সেই জন্য আমরা এই ব্যাচ লঞ্চ করছি। এই ব্যাচে কোন কোন স্যার কোন কোন সাবজেক্ট পড়াবেন এবং এমন কি কি পড়ানো হবে, পড়ানোর কোন কৌশলের মধ্যে দিয়ে আমরা তোমাদেরকে নিয়ে যাব যাতে একজন সাধারণ স্টুডেন্টও সেই লেভেলের রেজাল্ট তৈরি করতে পারে। তোমাদের সেই স্বপ্নকেই বাস্তবের রূপ দিতে আমরা এই ব্যাচে তোমাদের জন্য কি কি ব্রহ্মাস্ত্র নিয়ে এসেছি সেগুলো নিয়ে একে করে আলোচনা করব। চলো আমরা ব্যাচের ডিটেলস এখন যাই। ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারে প্রত্যেকটা সাবজেক্টে আমাদের এমসিকিউ ভিত্তিক পরীক্ষা হবে। তাহলে আমরা যদি পুরনো নিয়ম মেনে পড়াশোনা করি, যেমন করে আগেকার দিনে পড়াশোনা করা হতো যখন সিলেবাস চেঞ্জ হয়নি, সেইভাবে পড়াশোনা করলে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে হান্ড্রেড পার্সেন্ট নাম্বার তুমি তুলতে পারবে না। কারণ অঙ্কে তোমার চল্লিশ নম্বরে পরীক্ষা হবে, আর এমন এমন অঙ্ক দিয়ে দেবে তুমি টাইমই পাবে না চল্লিশটা অঙ্ক করার, তুমি টাইমই পাবে না ওই অল্প সময়ের মধ্যে অতগুলো অঙ্ক করার। তাহলে পুরনো নিয়মে যদি তুমি অঙ্ক করে আসো, তোমার কিন্তু হয়তো অঙ্ক হাতছাড়া হয়ে যেতে পারে। তার জন্য তোমাকে কিছু শর্টকাট টেকনিক শিখতে হবে। মানে শুধুমাত্র যারা স্কুলের পড়ার জন্য পড়াশোনা এতদিন ধরে করে আসতো যে আমি ফিজিক্স পড়বো, কেমিস্ট্রি পড়বো, আমার স্কুলের জন্য সবাই ছায়া প্রকাশনী বই ব্যবহার করে বা সাতরা প্রকাশনী বই ব্যবহার করে, ওই বইতে যেভাবে অঙ্ক করা আছে, ওই বইতে যেভাবে পড়ানো আছে, ওইভাবেই যদি তুমি পড়ে ওইভাবেই যদি এগো, তাহলে পরীক্ষার ক্ষেত্রে সম্পূর্ণ ফুল মার্কস আনার ক্ষেত্রে অনেক প্রবলেম হতে পারে। কিন্তু তুমি যদি স্কুলের জন্যই প্রিপারেশন নেবে, কিন্তু তার পাশাপাশি যদি বিভিন্ন competitive exam, NEET, J E E main, এই যে এক্সামগুলো রয়েছে, এই এক্সামগুলোর জন্য যদি তুমি একসাথে প্রস্তুতি নিয়ে নাও তাহলে কি লাভ হবে? এবং একসাথে প্রস্তুতি নেওয়া একদমই কঠিন নয়, আমরা সমস্ত কিছু একবারে করাবো। স্কুলের র্যাঙ্ক করার জন্য কি দরকার সেটাও করাবো, তার পাশাপাশি আমরা জেইই মেন এবং নিট এই দুটো পরীক্ষারও সম্পূর্ণ প্রস্তুতি এই সুদর্শন ব্যাচে করাবো। গোটা বাংলার মধ্যে তুমি অন্য কোথাও এরকম ব্যাচ পাবে না যেখানে স্কুলের জন্য পড়ানো হচ্ছে, তার পাশাপাশি কম্পিটিটিভটাও একসাথে হয়ে যাচ্ছে, দুটো আমরা একসাথে পড়াবো। আর এই কম্পিটিটিভটাও একসাথে পড়ানোর উদ্দেশ্যটা কি আমাদের, যে নিট, জেইই মেন আর স্কুল বোর্ড একসাথে পড়ানোর উদ্দেশ্য কি? তিনটের জন্য পড়াশোনার ধরন কিন্তু আলাদা হয়, বাট তিনটেকে আমরা কম্বাইন করে এমনভাবে পড়াবো যে তিনটের ক্ষেত্রে যাতে তোমাদের বেনিফিট হয়। এই তিনটে একসাথে পড়ানোর উদ্দেশ্য এটাই যে স্কুলের পরীক্ষায় সময় কম থাকে, তাহলে অল্প সময়ে কোনো একটা অঙ্ক কি করে করতে হয়, বইতে ওগুলো থাকে না, আমাদের টেক্সট বইয়ে থাকে না বাংলা মিডিয়ামের। তাহলে তার জন্য তোমাকে যেই নিট, এটার জন্য যদি তুমি প্রস্তুতি নিয়ে নাও, সেই টেকনিকগুলো যদি জেনে যাও যে তাড়াতাড়ি অঙ্ক কি করে করতে হয়, তাড়াতাড়ি এমসিকিউর উত্তর কি করে দেবো, সেগুলো যদি তুমি শিখে যাও, তাহলে স্কুল বোর্ডে তোমার হেল্প হবে। তার মানে তোমার যদি স্বপ্ন থাকে ফিজিক্সে আমি পঁয়ত্রিশে পঁয়ত্রিশ আনবো, তাহলে সেটার জন্য কিন্তু শুধুমাত্র স্কুলের জন্য প্রিপারেশন করলে হবে না। এবার যেই নিট নিয়ে অনেকে ভয় ভয় পাওয়ার কিছু দরকার নেই, আহামরি কিছু নেই। ক্লাস ইলেভেনও আমরা পড়িয়েছি, ক্লাস টুয়েলভও আমরা পড়াবো, সমস্ত কিছু একসাথে আমাদের এগোবে। তাহলে মূল উদ্দেশ্য যেটা আমার ছিল বলার সেটা হচ্ছে স্কুলের পরীক্ষার পাশাপাশি জেই নিট দুটোরই প্রস্তুতি আমরা একসাথে করাবো। এবার ভালো করে শোনো কিভাবে সমস্ত জিনিস চলবে। আমাদের ফিজিক্সে পঁয়ত্রিশে পঁয়ত্রিশ পেতে গেলে কি কি জিনিসপত্র আমরা করাবো এ টু জেড আমরা বলে দিচ্ছি, একটু ভালো করে শোনো। আমাদের সপ্তাহে সবার প্রথম বলে দিই, আমাদের লাইভ ক্লাস হবে একদম, কেমন? হ্যাঁ, ফিজিক্সের সপ্তাহে আমাদের চারটে করে লাইভ ক্লাস হবে, রুটিন আমরা দিয়ে দেবো পরবর্তীতে, বা অ্যাপের মধ্যে রুটিন থাকবে, বলে দেবো কোথায় থাকবে। এবার আমাদের কি হবে, প্রত্যেকটা লাইভ ক্লাসে আমরা কিছুটা পরিমাণ কনসেপ্ট করাবো, যেইটুকু কনসেপ্ট শেখালাম, হুম প্রত্যেকটা ক্ষেত্রে, ফিজিক্সের ক্ষেত্রেও, কেমিস্ট্রির ক্ষেত্রেও, বায়োলজির ক্ষেত্রেও তাই, কিছুটা কনসেপ্ট আমরা করাবো। কনসেপ্ট করানোর পর ওই ক্লাসের মধ্যেই ওই কনসেপ্ট থেকে কি কি এমসিকিউ আমার হতে পারে, ছায়া প্রকাশনী বইয়ে, সাঁতার প্রকাশনী বইতে, বিভিন্ন বই থেকে ওইটুকু কনসেপ্টের উপর বিভিন্ন এমসিকিউ আমরা এক জায়গায় জড়ো করলাম, ওই ক্লাসে ওগুলো আমরা করিয়ে দেবো। তাহলে তুমি একটা পড়া শিখলে, ওখান থেকে কতগুলো এমসিকিউ হতে পারে মোটামুটি ততটুকু ততটুকু আমরা ক্লাসেই করিয়ে দিলাম, ক্লাসেই পুরো জিনিসটা হয়ে গেল। যারা লাইভ ক্লাস কোনো কারণে মিস করবে, তোমাদের তো রেকর্ডিং থেকেই যাবে, ক্লাসে যা কিছু করানো হচ্ছে ওইটাই এনাফ। থার্ড সেমিস্টারের জন্য আলাদা করে কোনো বইয়ের দরকার নেই, কারণ এমসিকিউ পরীক্ষা বইয়ের ঢালা পড়া পড়ার দরকার নেই, কোনো কিছু বই পড়ার দরকার নেই। অন্য ক্লাসে যেটুকু আমরা শেখাবো, যেইটুকু আমরা শেখাবো সেইটুকু তুমি শিখবে, তার ভিত্তিতে যেই এমসিকিউগুলো আমরা করাবো সেগুলোই করবে। সেটা চাইলে তুমি খাতাতে ওই কনসেপ্ট আর ওগুলো তুমি নোট টুকে নিতে পারো, বা আমরা ওই ক্লাস নোটসটাকেই এমনভাবে পিডিএফ আকারে দেবো, সাদা কালো আকারে, তুমি প্রিন্ট আউট বের করে নিয়েও পড়তে পারবে যদি সময়ের অভাব থাকে। তাহলে যা ক্লাসে করানো হবে ওটারই প্রিন্ট করার মতো একটা নোটস তোমাকে দিয়ে দেওয়া হবে, যেটা তুমি ওটা থেকেই করে নিতে পারো, মানে যেটা পড়লে হয়ে যাবে, আর কোনো কিছু দরকার নেই এমসিকিউ এর জন্য। বোর্ডের পাশাপাশি নিট এবং জেই অ্যাডভান্সের টাইম হবে না, কিন্তু নিট এবং জেই মেন এই দুটোর প্রস্তুতি আমরা করাবো। তোমাদের ডাউটের জন্য টেলিগ্রাম গ্রুপ থাকবে, কেমন? টেলিগ্রাম গ্রুপ থাকবে। দেখো আমাদের খুব ইচ্ছা আছে, বিশেষ করে আমাদের সমস্ত টিচারের খুব ইচ্ছা আছে যে এই ব্যাচের উদ্দেশ্য হচ্ছে Ranker তৈরির ব্যাচ, এবং Ranker তৈরি করার জন্য আমরা তোমাদের পাশে আছি। এই যে এই ভিডিওর মাধ্যমে তোমাদের আমি হাত ধরছি, একদম পরীক্ষা পর্যন্ত তোমাদের ধরে নিয়ে যাব। র্যাঙ্ক করতে গেলে তোমাদের যা যা কিছু সাহায্যের দরকার এ টু জেড সাপোর্ট আমরা তোমাদের দেব। শুধুমাত্র একদিক থেকে যেন না হয়, তোমাদের দিক থেকেও সেই ইন্টারেস্টটা লাগবে। তোমার মনে যদি ইচ্ছা থাকে তাহলে আমরা তোমাদের পাশে আছি, কেমন? তো তোমাদের যাতে ওই রকম রেজাল্ট আমরা করাতে পারি, র্যাঙ্ক যাতে তৈরি করতে পারি, তার জন্য সম্পূর্ণ সাপোর্ট আমরা দেবো। আমাদের টেলিগ্রাম ডাউট গ্রুপ থাকবে। হুম আমাদের কাছে পড়াশোনা করতে গিয়ে যে কোনো জায়গায় যদি তোমার কোনো সমস্যা হয়, তুমি টেলিগ্রাম ডাউট গ্রুপে আমাদের জানাতে পারবে। আচ্ছা, প্রতি সপ্তাহের রবিবার করে আমরা মক টেস্ট নেব, মানে সপ্তাহে যা কিছু পড়েছি, ফিজিক্সের ক্ষেত্রে চারটে হবে সপ্তাহে লাইভ ক্লাস, কেমিস্ট্রির ক্ষেত্রে সপ্তাহে পাঁচটা লাইভ ক্লাস হবে, বায়োলজির ক্ষেত্রে আমাদের মোটামুটি তিন চারটা হবে রুটিনে তোমরা পেয়ে যাবে। তো প্রত্যেক সপ্তাহে যা কিছু পড়ালাম তার উপরে মক টেস্ট হবে, এমসিকিউ মক টেস্ট, যেটা আমাদের অ্যাপের মধ্যেই হবে। তুমি পরীক্ষা দিতে পারবে যে তুমি পরীক্ষায় কত নাম্বার পেলে, তুমি বাকি স্টুডেন্টদের মধ্যে তোমার র্যাঙ্ক কত হলো, এটা আমরা ক্লাস টুয়েলভে প্রতি সপ্তাহে নিয়ে আসবো। প্রতি রবিবারে আমাদের মক টেস্ট হবে এই জিনিসটা, কেমন? সায়েন্সের ক্ষেত্রে, বাংলা ইংলিশের ক্ষেত্রে আমি পরে বলছি, সায়েন্সের ক্ষেত্রে প্রতি এটা আমাদের চলতে থাকবে। আচ্ছা, এবার আমরা কি করবো শোনো, ক্লাসে যা কিছু করানো হচ্ছে, নিটের জন্য যত বিভিন্ন ইংলিশ মিডিয়ামের ভালো বই রয়েছে, জেই মেনের জন্য যত বিভিন্ন ইংলিশ মিডিয়ামের যত ভালো বই রয়েছে, ওই কোশ্চেনগুলো আমরা ঢুকে নেব। আমাদের বাংলা মিডিয়ামের স্কুলের পরীক্ষার জন্য সমস্ত কোশ্চেন ক্লাসে ঢুকে নেবো, এ টু জেড ক্লাসেই হয়ে যাবে। ক্লাসে যা কিছু করানো হবে, শুধুমাত্র যদি এটাই তুমি করো না, গোটা পশ্চিমবঙ্গের বুকে কেউ এত কোশ্চেন করাবে না যত আমরা করাবো, কেমন? সেটা তোমরা নিজেরাও দেখতে পাবে কতগুলো আমরা করাচ্ছি, প্রচুর এমসিকিউ করাবো। এই এত কিছু করানো হয়ে গেল। এবার এগুলো করানোর উদ্দেশ্য হচ্ছে যে তোমাদের সমস্ত জিনিস তোমাদের তৈরি করে দেওয়া। যখনই এগুলো হয়ে যাবে তোমরা একদম পরীক্ষার জন্য প্রস্তুত হয়ে যাবে। তারপর তোমাদের যে কোনো বই দিক, ছায়া প্রকাশনীর অনুশীলনী তুমি নিজেই করতে পারবে, রায়মার্টিনের ম্যাক্সিমাম প্রশ্ন নাইনটি পার্সেন্ট প্রশ্ন নিজে থেকেই করতে পারবে। তবুও একটা চ্যাপ্টারের শেষে আমাদেরকে তোমরা তোমাদেরকে আমরা কি দিয়ে দেবো, চ্যাপ্টার যেই মুহূর্তে শেষ হয়ে গেল সম্ভবত তার আগেই তোমরা এই জিনিসটা পেয়ে যাবে। আমাদের ব্যাচ লঞ্চ হবে মার্চ মাসে, মার্চের পাঁচ তারিখ থেকে আমাদের লাইভ ক্লাস শুরু হবে, মার্চের পাঁচ তারিখ থেকে, মনে রাখবে কেমন, মার্চ মাসের পাঁচ তারিখ থেকে। তো এই লাইভ ক্লাস শুরু হওয়ার আগেই তুমি দেখতে পাবে যে গোটা বইয়ের ছায়া প্রকাশনীর যে অনুশীলনী আছে তার প্রত্যেকটা এমসিকিউ এর উত্তর তোমাদেরকে করে দেওয়া আছে ভিডিও আকারে, প্রত্যেকটা ধরে ধরে করা থাকবে। তো ছায়া প্রকাশনী যদি আমরা কমপ্লিট করে নিই, স্কুলের পরীক্ষাতে এর মধ্যে অনেকটা কমন পেয়ে যাবো। তার পাশাপাশি রায়মার্টিন এটা আমরা পরবর্তীতে করাবো। আমরা মোটামুটি হিসেব ধরেছি ছয় মাস আমাদের হাতে টাইম আছে, আমরা চার মাসের মধ্যে সিলেবাস ডান দেবো। কেমিস্ট্রির ক্ষেত্রে তিন মাসের সিলেবাস শেষ হয়ে যাবে। তো কোন সাবজেক্ট কবে সিলেবাস শেষ হবে আমরা একটা পুরো প্ল্যানার বানিয়ে দেবো এই বছর, কেমন? কারণ ক্লাস টুয়েলভে আমরা লেট একদমই করতে পারবো না, পুরো প্ল্যানার বানাবো, কোন মাসের কত তারিখে তোমার ক্লাস শেষ হবে, সিলেবাস শেষ হবে দেখতে হবে। মোটামুটি চার মাসের মধ্যে সব কটা সাবজেক্টের সিলেবাস শেষ হবে, হাতে থাকবে আরো দু মাস। ওই দুই মাস ওগুলোকে রিভিশন করবো, রায়মার্টিনের প্রশ্ন বিচিত্রা করবো, আরো যত ধরনের যদি টেস্ট পেপার বের হয় এবিটিএ ফেবিটিএ সেগুলো আমরা প্র্যাকটিস করবো। মানে এত বেশি কোশ্চেন আমরা করে নেব, একই জিনিস এতবার পড়ে নেব প্রত্যেকটা সাবজেক্টে যে তোমার পরীক্ষার যেই প্রশ্নই করুক প্রায় উত্তর তোমার মুখস্থ হয়ে যেতে পারে যদি কনসেপচুয়াল হয়। যদি অঙ্কের ক্ষেত্রে হয় তাহলে কলম চালিয়ে তুমি অঙ্কটা করে নিতে পারবে, কেমন? তো সায়েন্সের আমাদের এইভাবে সমস্ত জিনিসপত্র চলবে। সাথে সাথে আরো কিছু জিনিস রয়েছে, টোয়েন্টি ফোর সেভেন সাপোর্ট রয়েছে তোমাদের কাছে, কেমন? এই জিনিসগুলো আমাদের রয়েছে। চলে আসো এবার কেমিস্ট্রি তোমাদের কে কেন পড়াবেন? নাজমুল স্যার, ইনজামুল স্যার, স্যারের সাথে পরিচয় করালাম না, অনেক ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে। স্যারদের ক্লাস তোমরা ইউটিউব চ্যানেলে গিয়ে করতে পারো, বা এই ভিডিওর কমেন্টে আমি ডেমো ক্লাস দিয়ে রাখবো সমস্ত স্যারের। অলরেডি সবাই চেনো স্যারদেরকে, তোমরা পড়বে আমি জানি, কিন্তু যারা নতুন স্যারদের চেনো না, স্যারদের যারা চেনো না, তোমরা তো স্যাররা কেমন পড়ায় বুঝতে পারছি না, তো ডেমো ক্লাস দিয়ে রাখবো। স্যারদের ডেমো ক্লাস দেখলে তুমি বুঝতে পারবে। কেমিস্ট্রির ক্ষেত্রেও স্কুলের পাশাপাশি নিট এবং জেই মেনের জন্য পড়ানো হবে। কি কি করানো হবে প্রায় সমস্ত জিনিসপত্র একই জিনিস, কেমন? আর টেলিগ্রামের ডাউট সাপোর্ট কিন্তু তোমরা খুব ভালো পাবে, কেমন? ক্লাস টুয়েলভে দেখবে প্রায় যদি আমরা দেখি খুব বেশি ডাউট হয়েছে সাপোর্ট দিতে পারছি না, সেক্ষেত্রে আমরা সেটারও ব্যবস্থা করার চেষ্টা করবো, কেমন? প্রয়োজন হলে আলাদা একটা ডাউট ক্লাস নিয়ে নেওয়ার চেষ্টা করবো। যখন দেখবো যে টেলিগ্রামে বেশি ডাউট জমা হয়েছে, রিপ্লাই দেওয়ার টাইম হচ্ছে না, আমরা আলাদা করে একটা ডাউট ক্লাস করিয়ে দেবো তোমাদের, যাতে তোমাদের ডাউটে কোনো সমস্যা না হয়। মক টেস্টে যা কিছু বললাম তাই।
আমাদের কেমিস্ট্রি ব্যাচ চলে গেল। কম্পিউটার সায়েন্স আর কম্পিউটার অ্যাপ্লিকেশনের ব্যাচ, বিক্রম স্যার তোমাদের কম্পিউটার সায়েন্স অ্যাপ্লিকেশনের জন্য পড়াবেন। স্যার তোমাদের কি কি করাবেন সমস্ত কিছু এখানে লেখা রয়েছে, তোমরা সিলেবাস জানো। স্যারের সাথে পরে পরিচয় করে দেবো একটা ভিডিওতে, পরে আলাদা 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 ভিডিও আসবে, সব স্যারের সাথে আলোচনা করবো যে কিভাবে কি করানো হবে। আমি এখন একটু ওভারঅল আইডিয়া তোমাদের দেওয়ার চেষ্টা করছি। কম্পিউটারে এগুলো জিনিস করানো হবে। ম্যাথামেটিক্স, ম্যাথামেটিক্সটা শুধুমাত্র স্কুল বোর্ডের জন্য পড়ানো হবে, কিন্তু ওই স্কুল বোর্ডেরও অল্প টাইমের মধ্যে যাতে তোমরা সমস্ত কিছু করতে পারো তার জন্য সমস্ত জিনিস, টেকনিক সমস্ত কিছু সৌরভদা তোমাদের শেখাবে, কেমন? তো আমাদের ম্যাথামেটিক্স স্কুলের যে বোর্ডের ব্যাচ রয়েছে, ছায়া প্রকাশনীর যে ব্যাচ, ছায়া প্রকাশনীর যে বই রয়েছে তোমার হচ্ছে অঙ্কের, সেই বইয়ের সম্পূর্ণ সমাধান, সম্পূর্ণ কিছু সমস্ত কিছু ধরে ধরে দাদা তোমাদের করাবেন। তো ম্যাথামেটিক্স তোমাদের হচ্ছে সৌরভদা করাবেন স্কুল বোর্ডের জন্য একদম কমপ্লিট, কোনো অসুবিধা হবে না। আরেকটা জিনিস বলি, অনেকের মনে হতে পারে যে দাদা আমি তোমাদের তো চিনি না, এই স্যারদের কাছে ক্লাস করিনি, যদি ক্লাস না ভালো লাগে, যদি ক্লাস না ভালো লাগে, আমি শোনো, অনলাইনে কেউ কোনোদিন রিফান্ড পলিসি রাখে না, আমরা রাখছি। তুমি আমাদের কাছে পড়তে এসো, ব্যাচে জয়েন করো, যদি তোমার মনে হয় যে আমার স্যারদের পড়ানো ভালো লাগছে না, স্যারদের চিনি না, তাহলে আমাদের আমরা সেভেন ডেজ রিটার্ন পলিসি রাখি। যে তুমি ক্লাসে জয়েন করলে, ব্যাচে জয়েন করলে, তুমি ক্লাস করলে, সাত দিন ধরে ক্লাস করলে, সাত দিনের মধ্যে যদি তোমার মনে হয় যে স্যারদের পড়ানো বুঝতে পারছি না, তাহলে তোমার টাকা কোনোদিন বৃথা যাবে না। তুমি বলবে যে আমাদের ক্লাস ভালো লাগছে না, আমি টাকাটা রিফান্ড চাই, সাত দিনের মধ্যে বলতে হবে ব্যাচ জয়েনিংয়ে, তাহলে আমরা তোমার টাকা ফেরত দিয়ে দেবো, কেমন? কোনো অসুবিধা নেই, সেদিক দিয়ে কোনো ভয় নেই। তোমরা ক্লাসে জয়েন করো, ক্লাস করে দেখো, ভালো না লাগলে রিটার্ন নিতে পারো। বাট এটা আমরা প্রতি বছরই দিই, কোনো স্টুডেন্ট হয় না, হয়তো হাজারে এক দুজন হয় যারা হয়তো ক্লাস করতে আসেনি, অন্য কোনো কারণে হয়তো বাবা মায়ের কাছে টাকা নিয়েছে, অন্য কোনো কারণে কোনো খরচ করতে পারে। এনিওয়ে হাজারে হয়তো এক দুজন থাকে যারা হয়তো রিফান্ড নেয়, কিন্তু দেখি তারা ক্লাসই করেনি, এনিওয়ে কিন্তু আমরা দিয়ে দিই। তো এই দিক থেকে তুমি নিশ্চিন্ত থাকতে পারো যে পড়া বুঝতে পারবো কি পারবো না। আচ্ছা, তো তুমি জয়েন করতে পারো, যদি ভালো না লাগে তুমি রিটার্ন নিতে পারো, বাট সেটা কোনো প্রয়োজন হয় না, আমরা যতটা দেখে আসি। ম্যাথামেটিক্সে কি কি করানো হবে সম্পূর্ণ জিনিস এখানে কিন্তু দেওয়া রয়েছে, কি কি করানো হবে ম্যাথামেটিক্সে। চলে আসো আমাদের ইংলিশ ব্যাচ, ইংলিশ ব্যাচও কি কি করানো হবে স্যাররা পুরো সমস্ত কিছু লিখে দিয়েছেন, যে টেক্সট বই ধরে ধরে করাবেন, এমসিকিউ করাবেন, গ্রামারের জন্য গ্রামার করাবেন, আনসিন করাবেন, এ টু জেড। রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা স্যার সম্পূর্ণ সমাধান করাবেন। সাতরা প্রকাশনীর একটা বই বের হয়, সেখান থেকেও যতটা করানো সম্ভব ততগুলো স্যার করিয়ে দেবেন। বাকি সমস্ত জিনিসপত্র তোমাদের একই রয়েছে। আচ্ছা, বাংলার ক্ষেত্রেও বাংলা স্যার তোমাদের কি কি করবেন, বাংলা স্যার হচ্ছে সেন্টু স্যার, স্যারের সাথে আমরা পরিচয় করব অন্য একটা ভিডিওতে, আলাদা অলরেডি চেনো সবাই, তবু পরে একটা ভিডিওর মাধ্যমে আমরা স্যারের সাথে পরিচয় করিয়ে দেবো, কেমন? চলে আসো, এখানে চলে আসো। ইংলিশ তোমাদের লিটন স্যার করাবেন, এগুলো এগুলো করাবেন। বাংলা তোমাদের সেন্টু স্যার গোটা ক্লাস ইলেভেন তোমাদের ফ্রিতে ইউটিউবে পড়িয়েছে, তো তোমরা ক্লাসগুলো করে দেখতে পারো বাংলা স্যারের। প্রত্যেকটা সাবজেক্টের ডেমো ক্লাস আমরা দিয়ে রাখবো, যাতে স্যারের ক্লাস তোমরা দেখতে পারো কেমন লাগছে। বাংলাতে এই জিনিসগুলো করানো হবে। বায়োলজি তোমাদের দেবরূপ স্যার, বায়োলজির ক্ষেত্রে স্কুল বোর্ডের পাশাপাশি নিটেরও প্রিপারেশন করানো হবে, একবারে দুটোরই প্রিপারেশন হয়ে যাবে, কেমন? কারো যদি মনে হয় আমি নিটের জন্য পড়বো না, আমি শুধু স্কুলের জন্য পড়বো, তো স্যার বলে দেবে যে তুমি যদি নিটের জন্য না প্রিপারেশন নিতে চাও তাহলে তুমি এই এই ক্লাসগুলো করবে না। আমরা বলে দেবো যে যারা শুধু স্কুলের জন্য পড়বে তাদেরকে কোন কোন ক্লাস করতে হবে, যারা স্কুলের পাশাপাশি নিট বা আমাদের জেই মেনের জন্য যারা যারা পড়বে তাদেরকে কোন সব, তাদেরকে তো সব ক্লাসই করতে হবে। আমরা বলে দেবো কাদেরকে কোন ক্লাস করতে হবে, কাদেরকে কোন ক্লাস করতে হবে না। আমাদের বায়োলজি হচ্ছে দেবরূপ স্যার পড়াবেন আর ম্যাডাম পড়াবেন। চলে আসো আর কি কি করাবেন বায়োলজিতে সমস্ত কিছু এখানে বায়োলজির ক্ষেত্রেও লেখা রয়েছে। এবার এবারে শোনো, এবার আমরা ব্যাচের প্রাইসের কথা আসি। ব্যাচ তুমি যদি চাও কোনো একটা একটা করে সাবজেক্টও নিতে চাও পারো, যে আমি ফিজিক্স শুধু নেবো, আমি শুধু কেমিস্ট্রি নেবো, আমি শুধু এটা নেবো, এরকমও নিতে পারো। বা তুমি যদি চাও কম্বো আকারও নিতে পারো, যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের একটা কম্বো আছে এটা নিতে পারো, সাথে বায়োলজি লাগবে বায়োলজিটাকে আলাদাভাবে কিনে নিলে। তুমি যদি চাও ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির এই ব্যাচটা আমি নেব এবং আমার তো ম্যাথামেটিক্সও দরকার রয়েছে, তাহলে ম্যাথামেটিক্সের ব্যাচটাকে তুমি আলাদাভাবে পারচেস করতে পারবে। ব্যাচটা কি করে পারচেস করবে সমস্ত কিছু বলে দিচ্ছি। গুগল প্লে স্টোর ব্যাচের প্রাইসও বলবো, খুবই কম রয়েছে, খুব একটা অসুবিধা হবে না, আমি বলছি ভালো করে শোনো। ব্যাচটা কি করে পারচেস করবে, Physics Dada গুগল প্লে স্টোরে গিয়ে Physics Dada অ্যাপটা ডাউনলোড করবে, Physics Dada সার্চ করবে, এই অ্যাপটা চলে আসবে, লোগো দেখে নাও, অ্যাপটাকে ডাউনলোড করবে। অলরেডি এক লক্ষের ওপরে ছাত্রছাত্রী আমাদের কাছে এই অ্যাপটা ব্যবহার করছে এবং তুমি রেটিংও দেখতে, আচ্ছা রেটিং এখানে দেখাচ্ছে না, তুমি গিয়ে দেখবে ফোর পয়েন্ট সেভেন স্টার আছে, মানে সবার অনেক ভালো লাগছে আমাদের কাছে পড়ে, কেমন? তো এটা আমাদের অ্যাপ, এই অ্যাপটা ডাউনলোড করবে গুগল প্লে স্টোর থেকে, নিজের ফোন নম্বর আর নাম দিয়ে লগ ইন করে নিলে, লগ ইন করে আসার পর অ্যাপের মধ্যে এইরকম একটা ছবি চলে আসবে, হোম পেজ, এখানে তোমার নাম লেখা থাকবে, এরকম জিনিসপত্র থাকবে। তুমি তো ক্লাস টুয়েলভে পড়ো, তুমি সুদর্শন ব্যাচ কিনতে চাও, তাহলে তুমি এই জায়গাতে টাচ করবে, ক্লাস টুয়েলভ সুদর্শন ব্যাচ, যেই টাচ করবে ব্যাচগুলো খুলে যাবে। তুমি এরকম ধরে ধরে ওপর দিকে স্ক্রোল করতে পারো, ওপর দিকে স্ক্রোল করতে পারো, তাহলে নিচের সমস্ত ব্যাচ আসতে থাকবে। প্রথমে পিসিএম ব্যাচ রয়েছে, বিভিন্ন ব্যাচ সমস্ত কিছু থাকবে। তুমি ধরো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্সের ব্যাচটা নিতে চাইছো, সাথে বায়োলজিটাও নিতে চাইছো, তুমি কি করবে, আগে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্স এই তিনটে সাবজেক্টের কম্বো ব্যাচ নিয়ে নেবে। কম্বোতে দাম অনেক কম লাগবে, মোটামুটি চারশো কি তিনশো টাকার মতো কম টাকা লাগবে, তো কম্বো তুমি নিয়ে নেবে। সেক্ষেত্রে তুমি কম্বোতে কি করে বাই করবে, বাই নাও লেখা রয়েছে, এই বাই নাও এ যেই তুমি ক্লিক করবে তোমার কাছে এখন পেমেন্টের অপশন চলে আসবে। যে বাই নাও আমি ক্লিক করলাম, পেমেন্টের অপশন চলে আসলো। যেই মোবাইলে তুমি অ্যাপটা ডাউনলোড করেছো সেই মোবাইলে যদি কোনো অনলাইন অ্যাপ্লিকেশন থাকে, পে অনলাইন করে ওটার সাথে তুমি পেমেন্ট করে দিলে। তুমি যদি চাও না আমার কোনো দাদা আছে, আমি কোনো দোকান থেকে টাকা পে করতে চাই, তো দোকানদারের কাছে তোমার মোবাইলটা নিয়ে যাবে, তুমি কিউআর পেমেন্টে টাচ করবে, কিউআর পেমেন্টে টাচ করলে একটা কিউআর কোড ভেসে আসবে। তো যে কোনো কাউকে বলবে যে তুমি তোমার মোবাইল থেকে এখানে এটাই কিউআর কোডটা স্ক্যান করে একটু টাকাটা দিয়ে দাও, সে যদি তোমার টাকাটা দিয়ে দেয় সেক্ষেত্রে তুমি জয়েন হয়ে যাবে ব্যাচের মধ্যে, এরকম করে পেমেন্ট করতে পারবে। বাকি আমি একটা ভিডিও দিয়ে রাখবো যে কি করে ব্যাচে জয়েন করতে হয়, দেখে নাও। ব্যাচের প্রাইসের কথা আসি, ব্যাচের প্রাইসের কথা দেখো, আমরা অনেক কিছু দিচ্ছি, হুম শুধুমাত্র স্কুল বোর্ডের জন্য যদি পড়াতাম ব্যাচের প্রাইস খুবই কম রাখতাম, চারশো নিরানব্বই করে এক একটা করে রেখে দিতাম। কিন্তু যেহেতু স্কুল বোর্ডে আমরা চাই যে ওই সময়ের প্রবলেমটা যাতে তোমার বাধা না হয়ে দাঁড়ায়, যে কোনো প্রশ্ন করুক, তুমি তুমি যাতে সেই টেকনিকগুলো যাতে জানো, যে যে কোনো ধরনের প্রশ্ন দেবে সেটা কী করে ট্যাকেল করতে হয়। জেই মেন প্লাস নিট এই দুটোরও প্রিপারেশন যদি তুমি একসাথে নিয়ে নাও, তোমার স্কুল বোর্ডে ওটা অনেক বেশি হেল্প করবে। তো যেহেতু আমরা কমপ্লিটলি একসাথে করাচ্ছি, তাই আমাদের ব্যাচের প্রাইসটা কত রাখছি আমি বলে দিচ্ছি। তার পাশাপাশি আরও একটা জিনিস, আমরা অনেক কিছু তোমাদের দিচ্ছি, তো এগুলোর জন্য একটু ম্যানেজমেন্টের একটু খরচপাতি হয়, তো মোটামুটি যতটা কম রাখা যায় আমরা রাখার চেষ্টা করেছি। এই যে আমাদের যে ফিজিক্সের ব্যাচ রয়েছে, শুধুমাত্র একবার পেমেন্ট করতে হবে। ব্যাচের প্রাইস থার্ড সেমিস্টারের আমাদের এই ব্যাচের প্রাইস রাখা হয়েছে নয়শো নিরানব্বই। কিন্তু দাঁড়াও, ব্যাচের প্রাইস একটু কম পড়বে, কখন কম পড়বে বলে দিচ্ছি। যদি শুধু ফিজিক্স ব্যাচ নিতে চাও নয়শো নিরানব্বই পড়বে। যদি তোমার মনে হয় ঠিক আছে ফিজিক্স নিলাম, তারপরে আমি যদি তুমি কেমিস্ট্রি ব্যাচ, শুধু কেমিস্ট্রি ব্যাচ নিতে চাও, কেমিস্ট্রি ব্যাচের প্রাইসও তোমার পড়বে হচ্ছে, কেমিস্ট্রি ব্যাচের প্রাইসও পড়বে তোমার নয়শো নিরানব্বই। এক সেকেন্ড, কেমিস্ট্রি ব্যাচের প্রাইসও আমাদের নয়শো নিরানব্বই পড়বে। যদি তুমি শুধুমাত্র শুধুমাত্র আলাদাভাবে যদি নিতে চাও, যে আমাদের কম্পিউটার সায়েন্সের ব্যাচ নিতে চাই, তাহলে সেটার প্রাইস পড়বে তোমার হচ্ছে পাঁচশো নিরানব্বই। কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার অ্যাপ্লিকেশন দুটোই থাকবে। তুমি কম্পিউটার অ্যাপ্লিকেশন হলো এই ব্যাচটা জয়েন করবে, সায়েন্স হলো এই ব্যাচটা জয়েন করবে। স্যার বলে দেবে কিভাবে আলাদাভাবে ডিফারেন্সিয়েট আমরা করবো। ম্যাথামেটিক্সের ব্যাচের দাম আমাদের হচ্ছে পাঁচশো নিরানব্বই, একবারই পে করতে হবে, তুমি ম্যাথামেটিক্স পেয়ে যাবে পুরো ব্যাচ। আচ্ছা, ইংলিশের ব্যাচ আমাদের চারশো নিরানব্বই, লিটন স্যার তোমাদের পড়াবেন। সমস্ত কিছু যা কিছু দেওয়া হচ্ছে না, এত কিছু যদি করে নাও, আমরা মেন উদ্দেশ্য থাকবে তোমাদের রেজাল্ট করানো, র্যাঙ্ক বের করা, তার জন্য যা যা দরকার আমরা সমস্ত কিছু করাবো, আর তোমাদের সেটা পাই টু পাই মেনে চলতে হবে। আমরা রেকর্ড ক্লাসের দিকে যাবো না, আমরা চেষ্টা করবো রুটিন ওয়াইজ লাইভ ক্লাস করানোর, যাতে কোনো ক্লাস তোমার বাদ না যায়, ব্যাকলগ যাতে ক্রিয়েট না হয়। বাংলা ব্যাচের প্রাইস আমাদের চারশো নিরানব্বই, বাংলা ব্যাচের প্রাইস চারশো নিরানব্বই। তো আলাদা আলাদা করে তুমি বাই করতে পারো। বায়োলজি ব্যাচের দাম আমাদের হচ্ছে আটশো নিরানব্বই, আটশো নিরানব্বই। এত টাকা লাগবে না, আমি বলছি কম লাগবে, একটু দাঁড়িয়ে যাও যদি সিঙ্গেল সিঙ্গেল ব্যাচ নাও। এবার তোমার ইচ্ছা হলে আমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্স নেবো, তাহলে ফিজিক্স আলাদাভাবে নিলে নয়শো নিরানব্বই মানে হাজার টাকার মতো লাগতো, কেমিস্ট্রি হাজার টাকা লাগতো, দু হাজার টাকা, ম্যাথামেটিক্স আমাদের পাঁচশো নিরানব্বই ছশো টাকা, মানে ছাব্বিশশো টাকা তোমার লাগছিল। ছাব্বিশশোর বদলে যদি তুমি পিসিএম ব্যাচটা নিয়ে নাও, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্স একসাথে যদি এই ব্যাচটা নিয়ে নাও, তাহলে তুমি ফিজিক্সও পেয়ে যাবে, ম্যাথামেটিক্সও পেয়ে যাবে, বায়োলজিও পেয়ে যাবে, সরি কেমিস্ট্রিও পেয়ে যাবে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্স তিনটে যদি তুমি এই ব্যাচটা নাও, কম্বো ব্যাচ নাও, তোমার প্রাইস পড়বে একুশশো নিরানব্বই টাকা। একুশশো নিরানব্বই তুমি বাই নামে ক্লিক করবে এই ব্যাচে, দেখবে একুশশো নিরানব্বই দেখাচ্ছে, কেমন? এটা আমাদের ব্যাচের প্রাইস পড়বে, এটা আমাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্সের ব্যাচ পড়বে। তোমার যদি মনে হয় দাদা আমার বায়োলজিও দরকার, তাহলে বায়োলজিটা তুমি এরপরে বাই করে নিলে একুশশো নিরানব্বই প্লাস তোমার আটশো নিরানব্বই লাগবে। হুম, চলে আসো এবার এখানে চলে আসো। যদি তুমি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি নিতে চাও, ধরো তোমার ম্যাথামেটিক্স সাবজেক্ট নিয়ে তুমি নাওই নি ম্যাথামেটিক্স সাবজেক্ট, তাহলে তুমি কি করবে, তাহলে তোমাকে ম্যাথামেটিক্স নিতে হবে, তাহলে না সরি ম্যাথামেটিক্স নেই তোমার, তাহলে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি নেবে। হাজার হাজার দু হাজার হয়ে যাচ্ছে, এটা আমাদের উনত্রিশশো। এই ব্যাচের প্রাইস উনত্রিশশোর বদলে এই ব্যাচের প্রাইস হচ্ছে তোমার টু ফোর ডবল নাইন, চব্বিশশো নিরানব্বই। তুমি তিনটা ব্যাচের উপরেই টাকা কমতে কমতে মোটামুটি এই প্রাইসে তুমি তিনটে পেয়ে যাবে। এরপরে যদি মনে হয় ম্যাথামেটিক্সটা আমার দরকার, পরবর্তীতে যদি মনে হয় বা যদি এরপরে নিতে চাও, ধরো দাদা আমি এই ব্যাচটা নিচ্ছি ম্যাথামেটিক্সটা নিতে, তাহলে ম্যাথামেটিক্স তুমি এরপরে আরও লাগিয়ে দিতে পারো যেটা তোমার লাগবে, কেমন? এক্সট্রা ম্যাথামেটিক্সের যা প্রাইস হয়েছে সেই প্রাইসে ম্যাথামেটিক্সটাকে তোমাকে আলাদাভাবে নিতে হবে। তো এরকম আমাদের ব্যাচ থাকছে, ব্যাচের প্রাইস আমি বলে দিলাম। বাকি যদি কোথাও অসুবিধা হয় বুঝতে, কোনো ডাউট থেকে থাকে, এই নাম্বারে মেসেজ করবে, দাদা ব্যাচে কীভাবে জয়েন করবো বুঝতে পারছি না, বা যে কোনো ধরনের সাপোর্টের জন্য এই নাম্বারে মেসেজ করতে পারো, বা এখানে স্ক্রিনে একটা নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারে তুমি কল করতে পারো, কল করে জিজ্ঞেস করে দিতে পারো যে ব্যাচে কীভাবে জয়েন করবো, বা যে কোনো ধরনের সমস্যা হলে। বাকি এই ভিডিওর কমেন্ট আমি দিয়ে রেখেছি কিছু লিঙ্ক, কী করে ব্যাচে জয়েন করবে, প্রত্যেকটা স্যারের ডেমো ক্লাসের লিঙ্ক আমি দিয়ে রেখেছি, স্যারদের ক্লাস করো। তোমাদের যারা চেনো না, যারা চেনো তাদের কোনো অসুবিধা নেই, যারা চেনো না তোমাদের মনে হতে পারে স্যার কেমন কি ক্লাস করে আমি একটু দেখি। হুম, তো পাঁচই মার্চের পর থেকে আমাদের ক্লাস শুরু হয়ে যাচ্ছে। মোটামুটি তিন চার মাসের মধ্যে আমরা সিলেবাস শেষ করবো, তারপর পুরো রিভিশন করাবো। কেমন? পুরো আমাদের এই ক্লাসটা Physics Dada অ্যাপ্লিকেশনের উপরে চলবে এবং আমরা একটাই লক্ষ্য নিয়ে আগাবো, যে করেই হোক মাধ্যমিকে তোমার স্বপ্ন পূরণ হয়নি, বাট উচ্চ মাধ্যমিকে আমরা করে দেখাবো। উচ্চ মাধ্যমিকে তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে। যারা এতদিন ধরে তোমাকে অবহেলা করে এসছে তাদের সবাইকে প্রমাণ করে দেখাতে হবে, তাদেরকে তোমাকে দেখাতে হবে যে তুমি তোমার নিজের সেই পোটেনশিয়ালটাকে তোমাকে দেখাতে হবে, মানে নিজেকে প্রমাণ করতে হবে তোমাকে। কেমন? ভিডিও শেষে শুধুমাত্র এটাই বলতে চাই, আমরা প্রত্যেকটা শিক্ষক কিন্তু তোমাদের স্বপ্ন পূরণের জন্য একদম দৃঢ়ভাবে প্রতিজ্ঞাবদ্ধ এবং শুধুমাত্র এই লড়াই একা লড়লে হবে না, আমরা আমাদের দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট দেবো, তোমরা তোমাদের দিক থেকে একদম একশো শতাংশ হান্ড্রেড পার্সেন্ট দাও। হাতে হাত মিলিয়ে আমাদের এই লড়াইটা করতে হবে এবং মাধ্যমিকে যেমনই রেজাল্ট হোক না কেন উচ্চ মাধ্যমিকে আমাদেরকে কিন্তু নিজেকে প্রমাণ করতে হবে এবং ভালো রেজাল্ট তৈরি করে নিজের বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওগুলোতে, পরবর্তী ক্লাসগুলোতে এবং সরাসরি পাঁচই মার্চের পর থেকে তোমাদের সাথে লাইভ ক্লাসে দেখা হচ্ছে। বাকি যে কোনো ধরনের সমস্যা হলে বা যে কোনো ধরনের যদি তোমার কোনো ডাউট থাকে, কোনো কোয়েরি থাকে, তুমি এই ভিডিওর কমেন্টে অবশ্যই জানাতে পারো, আমরা রিপ্লাই অবশ্যই দেবো। কেমন? দেখা হচ্ছে সরাসরি লাইভ ক্লাসে, ততক্ষণ পর্যন্ত till then take care, bye bye, tata.